আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসেছে। এটা হচ্ছে রামগঞ্জ লক্ষ্মীপুর জেলা থেকে। এই মিটারটা হচ্ছে Hero Glamour এর মিটার। আমি এখন মিটারটি খুলব, প্যাকেট থেকে খুলব। বন্ধুরা, আমি মিটারটি খুলেছি। এবারে পাওয়ারের কানেকশন দিয়ে দেখব। যে ভাই পাঠিয়েছে উনি আমাকে বলেছে যে ডিসপ্লেতে শুধু আলো আসে আর সিগন্যাল নিউট্রাল লাইটগুলো জ্বলে। এই যে দেখুন, লেখা আসে না, ডিসপ্লেতে শুধু আলো আসে আর সিগন্যাল নিউট্রাল লাইটগুলো জ্বলে। আমি এখন মিটারটিকে খুলে ফেলবো। বন্ধুরা, আমি মিটারটি খুলে ফেলেছি। এবারে আমি চেক করব কি প্রবলেম। তার আগে আমি পাওয়ারের কানেকশনটা আবার দিব। পাওয়ারের লাইনটা দিয়েছি। এবারে আমি চেক করব।
বন্ধুরা, সব জায়গায় ভোল্টেজ আছে, কিন্তু এই আইসিটার কারণে এখানে ভোল্টেজ আসছে না, ড্রপ হয়ে যাচ্ছে ভোল্টেজটা। আমি প্রথমে আইসিটা চেঞ্জ করব। আমি আইসিটা উঠিয়ে নিয়েছি, এবারে বোর্ডটা ক্লিয়ার করব সুন্দর করে। আমি বোর্ডটা ক্লিয়ার করে নিয়েছি। এবারে আমি এখানে আইসিটা বসাবো সুন্দর করে। আমি এখন হট গান দিয়ে এটাকে সোল্ডারিং করব।
বন্ধুরা, আমি সোল্ডারিং করে নিয়েছি। এবারে আমি একটু কাঁটাটা লাগাবো, কাঁটাটা লাগিয়ে চেক করব। এই যে দেখুন, চালু হয়ে গিয়েছে। আমি এবারে ডিসপ্লেটা লাগিয়ে দেখব, ডিসপ্লেতে লেখা আসে কি সেটা চেক করব। বন্ধুরা, আমি এবার পাওয়ারটি দিব, পাওয়ারটি দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, ডিসপ্লে এসছে, কিন্তু মাইলেজের এখানে ডট ডট এগুলো আসছে। এটা সম্ভবত মাইলেজের যে আইসিটা সেটার প্রবলেম। আমি আইসিটা চেঞ্জ করে দেখব, এই আইসিটা চেঞ্জ করব। বন্ধুরা, আমি এই আইসিটাও লাগিয়ে দেখছি, এই আইসিটাও লাগিয়ে ফেললাম। এবারে আমি ডিসপ্লে লাগিয়ে দেখব মাইলেজ আসে কিনা। আমি এবারে পাওয়ারটা দিব।
পাওয়ারটি দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, মাইলেজ চলে এসছে, মাইলেজ শো করছে। এবারে আমি কাঁটাটা আবার লাগিয়ে দেখব, পাওয়ারটা অফ করব, লকগুলো লাগিয়ে দিব, স্ক্রুটাও লাগিয়ে নিব। আমি পুনরায় পাওয়ারটা দিব। এই যে দেখুন বন্ধুরা, মিটারটি সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এই যে দেখুন বন্ধুরা বন্ধুরা আমি এখন মিটারটি কাভারে সেট করব। বন্ধুরা, আমি মিটারটি কাভারে সেট করে ফেলেছি। এই যে দেখুন, পাওয়ারটিও দিয়েছি, এই যে ডিসপ্লে চলে এসেছে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।